নমস্কার বন্ধুরা, Chowdhury paribar vlog-এ সকলকে স্বাগতম। আজকে দেখাবো যে আমরা কোথায় ওই আগের দিন দেখেছিলেন খাবার তৈরি, ওই খাবারগুলো নিয়ে কোথায় যাব, কিভাবে কি করব। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। সকালবেলা ও ওই মেলারই এক চলছে এরকম অবস্থায়, সাত দিন আট দিন ধরে যে আট দিন ধরে যে মেলা চলছে, ওই মেলারই একদিন সকালে দৃশ্য এটা।
এই তুমি কি আগে খেয়ে নিলে? তুই খাচ্ছ কেন আগে? না দুই
এখানে বাড়িতে পাশে মৌলিদের বাড়িতে গিয়ে পেয়ারা পাড়া চলছে। মা, ছোটো মাসিমণি, আমার ভাইয়ের শাশুড়ি মা, আমার মেয়ে সোনা সকলে চলে গেছে। মৌলি মৌলিও আছে সঙ্গে। পেয়ারা পাড়া চলছে।
কিলকাণ্ড হয়ে যাবে।
মৌলিদের গাছে পেয়ারা হয়, প্রচুর পেয়ারা হয়, কিন্তু পাড়ার অভাবে, পাড়ার লোকের অভাবে পেয়ারাগুলো পড়ে পড়ে দেখুন না, আমাদেরও যাওয়া হয় না, ওদেরও পাড়ার সেরকম কেউ নেই। নিচে একদম পেয়ারা বিছিয়ে রয়েছে, সব পেকে একদম লাল লাল হয়ে একদম মাটিতে সব পড়ে রয়েছে। আজকে শখ হলো, সব গিয়ে পেয়ারা পাড়া চলছে। খুব পেকে গেলে পেয়ারাগুলোর মধ্যে পোকা হয়ে যায়, পেয়ারাগুলো নইলে খেতে খুব সুন্দর, খুব মিষ্টি।
আর
দেখুন কিভাবে পেয়ারাগুলো পড়েছে নিচে, একদম পড়ে পেকে কীরকম অবস্থা হয়ে রয়েছে।
ওই যে ওই দিকটায় মনে হচ্ছে, ওই যে ওই যে লাস্টেরটা। কি দাম?
বিকেলবেলা চলে গেছি উল্টো রথ, ওই দিন ছিল উল্টো রথ। যদিও আপনাদের দেখাবো যে উল্টো মানে এখানে ইস্কনের রথ বেরোচ্ছে, ওই বেরোনোর দৃশ্য সেই সময়। এই যে আমাদের খাবারের দোকান, এই মেলাতেই, ইস্কনের মেলাতেই এই খাবারের দোকান দেওয়া হয়েছে। এই ভদ্রমহিলাকে রাখা হয়েছে, উনি এইগুলো দেওয়া থাওয়াগুলো উনি করছেন। ভাই রয়েছে পিছনে, ভাই হিসাব নিকাশ টাকা পয়সা নেওয়া এসব কাজগুলো ভাই করছে। হ্যাঁ, কখনো ভাই বসছে, কখনো আমিও বসেছি। আমি তো সব দিন সময় পাই না, তাও মাঝে মধ্যে যতটা সম্ভব বসেছি। এখানে দোকান চলছে, বাসবের বাসব আছে, পাপিয়া রয়েছে, পাপিয়া শাড়িগুলো সাজাচ্ছে পিছন দিকে। এবং বাসবের এক ভাইঝি আছে এই যে পাশেই। কাপড়ের দোকান, একদম মুখোমুখি খাবারের দোকান, দুটোই চলছে। দেখেছেন খাবারের দোকানে কীরকম ভিড়, দুটোই মোটামুটি চলছে। এই প্রথমবার খাবারের এই দোকান করা হলো, আমরা আগে কোনো দিন খাবারের দোকান করিনি, এটা জাস্ট এক্সপেরিমেন্টারি এটা করা হয়েছে। শুধু যে বিক্রির আশায় বা অর্থের আশায় এটা করা হয়নি, এটা বেশ কিছুটা মানে ভালো লাগে, বেশ খাবার মানুষকে খাইয়ে একটা তৃপ্তি হয়। ইনকাম বা এ তো অবশ্যই প্রয়োজন বা সেটা তো আছেই, তার সঙ্গে একটা বেশ খাবার খালি ব্যবসায়ীর স্বার্থেই যে করেছি তা নয়, এর সঙ্গে কিছুটা মানুষকে খাইয়েও একটা তৃপ্তি লাভ করেছি সত্যি কথা।
আর আইটেম অনেক রকমই হয়েছিল, আপনাকে আইটেমগুলো বলি। আইটেমগুলো হয়েছিল পোলাও, ফ্রায়েড রাইস, ডালপুরি, চাউমিন, চানা মশলা, ঘুগনি, চিলি পনির, আলুর দম, মোচার চপ, ভেজিটেবিল চপ, মালপোয়া। এত রকম আইটেম হয়েছিল, কিন্তু সব দিন তো আর সব রকম আইটেম হয়নি। পাঁচ রকম থেকে ছ রকম আইটেম প্রত্যেক দিনই থাকতো, পাল্টে পাল্টে এই আইটেমগুলো করা হয়েছে। এটা এই ভিডিওটা যে দেখছেন, ভিডিওটাতে একদিনের নয়, এটা ওই সাত আট দিনের মধ্যেই কিছু কিছু অংশ তুলে আপনাদের দেখাচ্ছি, আপনাদেরকে শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই কমেন্ট করছেন না, কিন্তু প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করলে খুবই ভালো লাগে। এই দেখুন সোনা, বাইরের দিকে সোনা দাঁড়িয়ে আছে, মাসি, ছোটো মাসিমণি, মা, মৌলি সকলে দাঁড়িয়ে আছে, ভাইও বেরিয়ে এসছে কথা বলতে। দোকান এই আমাদের। এটা ঠিক সন্ধেবেলা, মেলা তো ভিড় ভালোই জমছে, ভালোই হচ্ছিলো। যেদিন যেদিন একটু বৃষ্টি হচ্ছে একটু কম কম লোকজন হচ্ছে, কিন্তু তবুও মোটামুটি ভালোই লোকজন হয়েছে। মোচার চপ ভাজা চলছে। মোচার চপ কিছু কিছু প্রথম দফার জন্যে কিছুটা ভেজে নিয়ে আসা হতো, তারপরে বাকিগুলো রেডি করে রাখা হতো, এখানেই ভাজা হতো। এইভাবেই চলছিল, কারণ প্রথম দোকান খুলেই অনেকে চাইছে যে মোচার চপ, মোচার চপের চাহিদাটা খুব বেশি ছিল। মানে দোকান খোলার সঙ্গে সঙ্গেই চাইছে, সেই সময় ওই জন্য কিছুটা ভেজে নিয়ে আসা হচ্ছিলো, আর বাকিগুলো রেডি করে রাখা হচ্ছিলো, এখানেই ভাজা হচ্ছিলো। ডালপুরিও সেম, সব দিন সমান নয়। আজকে যেদিন দেখাচ্ছি যে ফ্রায়েড রাইস হয়েছে, কোনো দিন ফ্রায়েড রাইস হতো, কোনো দিন পোলাও, হ্যাঁ এইভাবেই হতো। এই যে এটা চাউমিন খুলে খুলে দেখাচ্ছি আপনাদের। এখানে চিলি পনির, প্রায় শেষের মুহূর্তে ঘুগনি, এছাড়া তো মোচার চপ রয়েছে, ভেজিটেবল চপ রয়েছে, এসব তো আছেই। প্রথমবার করায় যেটা ভেবেছিলাম কি হবে না হবে, অনেক বোধহয় বাড়তি হবে, ফেলা যাবে কি, কতটা করব, এরকম একটা চিন্তা ছিল যে না, ভালোই বিক্রি হয়েছে, তুলনা মানে তুলনামূলক বেশ ভালোই বিক্রি হয়েছে। এই যে আবার ওই প্রত্যেক দিনের যাওয়া আসা এই যে হয়ে গেছে, এবার রাত্রেবেলা ফিরে যাচ্ছে। পাপিয়া আমার গাড়িতে যাবে, এখানে মৌলি আর সোনা বসে গেছে টোটোতে। ভাইয়ের বাইকে যাবে বাসব, আর আমার বাইকে পাপিয়া যাবে। টোটোতে করে ওরা দুজন সব কিছু নিয়ে চলে যাচ্ছে।
খাবারের জিনিসগুলো খালি কন্টেনারগুলো নিয়ে চলে যাওয়া হতো, বা কাপড় চোপড় যা কিছু এসবগুলো তো থাকতোই। এইভাবে প্রত্যেক দিন আসা যাওয়া এইভাবে চলতো এইভাবে মেলা। যেহেতু কয়েকদিনেরটা পরপর দেখাচ্ছি। দেখুন এখানে ফাংশন চলছে কত সুন্দর। ওই বিদ্যাসাগর হল হল প্রাঙ্গণেই সমস্ত কিছু মেলা, ইস্কনের যে রথযাত্রাটা মেলা ওখানেই হয়েছিল, ওখানেই খুব ধুমধামের সাথেই পালিত হচ্ছে। এই দু বছর মনে হয়, দু বছর না তিন বছর হলো এটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। দেখুন জগন্নাথ বলরাম সুভদ্রা কি সুন্দর সাজে সেজেছে। আবার আরেকদিনের কাপড় চোপড় বিক্রি চলছে। পাশে পাশে যে দোকানটি, মানে একই স্টলের মধ্যে দুটো ভাগ করা আছে। বড় স্টলটা দুটো ভাগ করা আছে, এক ভাগে বসছে মানে আমাদের কাপড় চোপড় কুর্তি এসব একদিকে বিক্রি হচ্ছে, আর এক সাইডে কৃষ্ণদ্বীপ যে আছে কৃষ্ণদ্বীপের সব গয়না, মানে কান কানের গলার এসব গয়নাপাতি এসব বিক্রি হচ্ছে। এই দেখুন এখানে খাবারের দোকানে এসছে আমার এই ছোটো শালি। ছোটো শালি দই বড়া খুব পছন্দ, তাই ওই দই বড়া খাচ্ছে। হ্যাঁ, আর একটা জিনিস বলা হয়নি, খাবারের যে আইটেমগুলো বলেছিলাম তার মধ্যে দই বড়া একটা ছিল। দই বড়া দই বড়া এবং রস বড়া, মিষ্টি রস বড়া সেটাও ছিল। খাবার দেখে মনে পড়ে গেল যে হ্যাঁ ওই ওটা তো লেখা হয়, ওটা তো বলা হয়নি। দই বড়াটাও ভালোই বিক্রি হয়েছে, ভালোই সকলে খেয়েছে, ফিডব্যাক দিয়েছে ভালোই। এই যে আবার একদিন শেষ আবার যা যাওয়া হচ্ছে টোটোতে করে। ওই দিন পাপিয়াও বসে গেছে টোটোতে করে, ওরাও যাচ্ছে, পাপিয়া সোনাগর টোটোতে করে যাচ্ছে। মোচার চপ মারাত্মকভাবে বিক্রি হয়েছে, খুবই মানে বিক্রি হয়েছে মোচার চপ। সব কিছুই ভালোই বিক্রি হয়েছে।
এই প্রথমবার এই দোকান এইভাবে মানে খাবারের দোকান দেওয়া হয়েছে, বেশ ভালো লাগলো, বেশ আনন্দ লাগছিল। কখনো তো দিইনি এরকম খাবারের দোকান, মানুষকে খাই খাইয়েও বেশ তৃপ্তি পাচ্ছিলাম। এই যে রথ, রথ এবার জগন্নাথের রথ হচ্ছে ঢুকছে, ঢোকার মুহূর্ত এটা। পথ পরিক্রমা পুরো রথ ঘুরে এসে লাস্টে রথ ঢুকছে আর কি হল প্রাঙ্গণে, বিদ্যাসাগর হল প্রাঙ্গণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ জি কি জয়, জয় বলভদ্র কি জি কি জয়, জয় সুভদ্রা কি জয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। এই সাত আট দিন, আট দিন, সাত আট দিন নয়, আট দিন তো বটেই, প্রায় ন দিন মতোই চলেছে মেলা। বেশ আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। আমাদের তো অন্যবার খালি একটা কাপড়ের দোকান হয়, কাপড় কুর্তি ফুর্তির দোকান হয়, এবারে খাবারের দোকান হয়েছিল, দুখানা দোকান ছিল। সুতরাং সকলে মিলে এই যে পাল্টে পাল্টে যে সামাল দিতে হয়েছে দুটো দোকানকে। যে ফিরে যাওয়া হচ্ছে আবার। এখানে যে মাসিমণি, মৌলি, সোনা, মা সকলে মিলে টোটোতে বসেছে, সব ফিরে যাচ্ছে বাড়ি।
রাস্তায় তো ভালোই ভিড় হয়েছিল। বিভিন্ন গাড়ি, বিভিন্ন রথ, বিভিন্ন জায়গার রথ বেরোচ্ছে। বিভিন্ন জায়গা বলতে বিভিন্ন আশ্রম থেকে। এই যে গোলকুয়ার চক, এটা এই জায়গাটা গোলকুয়ার চক বলে, এখান দিয়ে রথ যাচ্ছে। দেখা হবে পরবর্তী ব্লগে। এখন এখন টাটা।